হ্যালো ডিয়ার ফ্রেন্ড, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ডিয়ার ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। যারা ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছেন কিন্তু ভিডিওতে কোনো ভিউজ পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে লাগবে। কারণ আপনি এমন কিছু ভুল করতেছেন, এমন কিছু বিষয় রয়েছে আপনি এগুলো ফলো করতেছেন না, ফলো না করার কারণে আপনার ভিডিওতে কোনো ভিউজ আসছে না। আপনার ভিডিওগুলো অনেক কোয়ালিটিফুল, অনেক ইনফরমেটিভ আপনি অ্যাড করে থাকেন আপনার ভিডিওতে, তবুও আপনার ভিডিওতে ভিউজ আসছে না। ঠিক আমার মতোই আপনারা যদি এরকম ভুলটা করে থাকেন বা এই এই টপিকসটা, এই বিষয়টা যদি আপনারা ফলো না করেন, যেই বিষয়টার কারণে আপনার ভিডিওতে ভিউজ আসছে না, ওই বিষয়টা যদি আপনারা ফলো না করেন তাহলে আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। তো বিষয়টা হচ্ছে আপনার অডিয়েন্স, আপনি আপনার অডিয়েন্স সম্পর্কে আপনার যথেষ্ট ধারণা থাকতে হবে। আপনার অডিয়েন্স কোন কোন ধরনের ভিডিও চাচ্ছে, আপনার অডিয়েন্স কোন ধরনের ভিডিও দেখতেছে এবং কোন কোন ভিডিও পছন্দ করতেছে, সেটা যদি আপনি ধারণা না রাখেন তাহলে আপনার যত ভিডিও আপলোড করেন আপনার চ্যানেলে কোনো লাভ হবে না, ভিডিওতে কোনো ভিউজ আসবে না। আপনার কিভাবে চেক করবেন আপনার অডিয়েন্সরা কোন কোন ভিডিও দেখছে? এটা ইউটিউব স্টুডিওতে আপনাদেরকে ইউটিউব বলে দিচ্ছে। আপনার আপনার আপনি আপনার চ্যানেলের ইউটিউব স্টুডিও স্টুডিও অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা অ্যানালাইটিক্স সেকশনে যাবেন, যাওয়ার পর অডিয়েন্স সেকশনে যাবেন, যাওয়ার পর একটু নিচে আসবেন, আসার পর দেখবেন এখানে what your audience watches, এখানে লেখাই রয়েছে আপনার অডিয়েন্সরা কি কি ভিডিও দেখছে। তো এই ভিডিওগুলোর উপর ডিপেন্ড করে, এই এই টপিক্সের উপর ডিপেন্ড করে যদি আপনার ভিডিওটা তৈরি করতে পারেন তাহলে আপনার ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে। কারণ আপনার চ্যানেলের সাবস্ক্রাইবাররা, অডিয়েন্সরা এইসব ভিডিওগুলোই দেখছে। আপনি যদি এগুলো ছাড়া অন্য কোনো টপিক্স নিয়ে ভিডিও বানান তাহলে কোনো লাভ হবে না, আপনার ভিডিওতে কোনো ভিউজ আসবে না। ঠিক আমি এই ভুলটাই করতাম, আমি এগুলো কোনো ফলো করতাম না কোনো কিছুই। তো আপনারাও কখনো এই ভুলটা করবেন না, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্য পরিমাণে উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।